Social Media তে আমরা যখন কোনো কিছু একটা শেয়ার করছি, শেয়ার করার আগে একটু ভেবে নেওয়া উচিত যে এই জিনিসটা শেয়ার করছি এটা আদৌ সত্য কিনা, আদৌ মানুষের দেখার দরকার আছে কিনা, এটা দেখার পর আদৌ কারো কোনো লাভ আছে কিনা। সো এই যে একটা 3 স্টেপ মেথড, এটা যদি চিন্তা করে আমরা পোস্ট করি তাহলে আমাদের পোস্টিংগুলো আরও অনেক বেটার হবে।
কখনো অফিসের ডকুমেন্টের ছবি অনলাইনে দিবেন না। ফুল পিকচার হোক কিংবা হাফ পিকচার হোক কিংবা ছোটো পিকচার হোক, never share official documents without permission. এবং পারমিশন নেওয়ারও দরকার নেই। অফিসিয়াল ডকুমেন্ট আপনি যখনই অনলাইনে দিচ্ছেন আপনার অনেক রিস্ক থাকে। অনেকে হয়তো বা নিজের এনআইডির ছবি অনলাইনে দেয়, দেখাইতে যে দেখো আমার এনআইডির ছবি কত পচা হয়েছে। আরে ভাই, তোমার পরে এনআইডির সব ডেটা কিন্তু চলে আসলো জিনিসটাতে। So never share official documents online. ইদানিং তো অনেকে সেলফি নেয় এবং অনেক সময় হয়তো বা মিটিং শেষ হইলো, তারা সবার সাথে হ্যাঁ চলেন ভাই সবাই একটু একটু ছবি তুলি, সবাই একটু আপলোড দেই। এখন জিনিস হচ্ছে আপনি হয়তো বা নিজের জন্য আপলোড দিলেন যে আপনি কোন কোন মানুষের সাথে মিটিং করছেন, কিন্তু যারা মিটিং করছে হয়তো বা আপনার কাছে আসলো তারা প্রপোজাল নিয়ে, তারা হয়তো অন্য কয়েকটা কোম্পানিতেও তাদের প্রপোজাল নিয়ে গেছে। এখন আপনি যখন সেলফি তুলে আপলোড দিলেন, অন্য সব কোম্পানি দেখলো আরে ও তো আমাদের কাছেও সেম প্রপোজাল নিয়ে আসছিল, ওই কোম্পানিতে কী করতেছে। তো আপনি নিজে হয়তো সেলফি তুললেন যে আপনি কাদের সাথে মিটিং করছেন সেটা দেখাতে, বাট বিপদে পড়লো তারা। তা আপনি নিজের ছবি দেন আর অন্যজনের ছবি দেন, মেক শিওর যেন আপনি সবার পারমিশন নিয়ে এবং সবগুলো কানেকশন খেয়াল করে আপনার ছবিগুলো আপলোড দেন, নাহলে নিজে তো বিপদে পড়বেনই, অন্য মানুষকে নিয়েই বিপদটা পড়বেন।
Social Media তে পোস্ট করার এখন সব থেকে বড় ঝামেলাটা হলো কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা সঠিক নিউজ আর কোনটা গুজব, এটার মধ্যে আমরা পার্থক্য করতে পারছি না। সো এটার মধ্যে পার্থক্য করার জন্য সিম্পল একটা 4 স্টেপ রুল ফলো করুন। দেখুন সোর্সটা কি, মানে কোন জায়গা থেকে পোস্ট করা হয়েছে, এটা কি প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, ইত্তেফাকের মতো ভালো নিউজ পেপার, নাকি জাস্ট নাম না জানা কোনো অজানা এক অনলাইন পোর্টাল। 2, যে নিউজটা করা হয়েছে ওই নিউজটাতে কি কোনো সোর্স দেয়া আছে, যে ইন্টারন্যাশনাল এইখানে বলছে বা এই মন্ত্রী বলেছে বা সচিবালয়ের তথ্য আছে বা এই নথি থেকে বলা হয়েছে। যদি না থাকে তার মানে বুঝবেন যে এই নিউজটা আসলে অতটা শক্তিশালী না। তৃতীয়ত, আপনি একটু দেখেন তো এটা অন্য কেউ পোস্ট করেছে কিনা, অন্য কোনো নিউজ পেপার আসছে কিনা। যদি আসলেও সত্য হয়ে থাকে তাহলে অন্য অনেক জায়গা থেকে তো পোস্ট করার কথা, তাই ওটা বিশ্বাস করার আগে কয়েক জায়গায় একটু রিসার্চ করে দেখেন যে একটা পোস্ট করা হয়েছে কিনা। অ্যান্ড ফোর্থ অ্যান্ড ফাইনালি, তাও যদি কোথাও না খুঁজে পান একটু গুগলে রিসার্চ করে দেখেন, কথার সত্যতা আপনি বুঝে যাবেন।
কখনো নিজের পরের প্ল্যানটা নিয়ে মানুষের সাথে অনলাইনে কিংবা যে কোনো ক্ষেত্রে আলোচনা করবেন না, কারণ কথা অনেক দ্রুত ছড়ায়। অনেকে হয়তো বা কোম্পানি ছাড়া প্ল্যান করছে, কোম্পানি ছাড়া প্ল্যান হয়তো নিজেদের ফ্রেন্ডদের সাথে গ্রুপের ডিসকাশন করলো, ওই গ্রুপের ডিসকাশন থেকে আরেকজনের কাছে গেল, আরেকজনের কানে হয়তো বা আপনার কোম্পানিতে আরেকজন কলিগের কানে গেল, ও যে জানালো বসকে, তাহলে আপনি ঝামেলায় পড়লেন যে আরে তুমি বলে লিভ করার চিন্তা করতেছো। তাই মেক শিওর আপনি যে কাজই করছেন না কেন, যে প্ল্যানই করছেন না কেন, কোনো প্রোডাক্ট টেকনোলজি ডেভেলপ করছেন না কেন, Don't talk about those online. আপনার নিজের মানুষ যারা একদম কমপ্লিট ইন্টিগ্রিটি মেনটেন করবে, খালি তাদের সাথে জিনিসগুলো শেয়ার করেন। বাইরের মানুষের সাথে শেয়ার করলে আপনি নিজে বিপদে পড়বেন। এবং অনেক সময় মানুষ শেয়ার করে ভাবে যে কেন ও কেন আমাকে বিট্রে করবে। অনেক সময় মানুষ ইচ্ছা করে জিনিসটা করে না, অনেক সময় মানুষ ভুল করে জিনিসগুলো শেয়ার করে ফেলতে পারে। তারা হয়তো ভাবে যে আমার সাথে শেয়ার করছে তার মানে it's no open knowledge, তাই তার অন্য মানুষের সাথে শেয়ারও করে ফেলতে পারে। তাই নিজের স্বার্থে এবং নিজের কোম্পানির যেন ড্যামেজ না হয় এমন ইনফরমেশন নিয়ে কথা বলবেন না যেটা মানুষের কাছে ছড়িয়ে গেলে সবারই ড্যামেজ হয়।
মোট কথা, সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু পোস্ট করার আগে চিন্তা করেন যেটা কাউকে আঘাত হানবে কিনা, এটা আসলেও সত্য কিনা, এটা আসলেও মানুষের দরকার আছে কিনা। এই জিনিসগুলো চিন্তা করার পরে সেসব জিনিসই পোস্ট করেন যেই জিনিসগুলো পোস্ট করলে আপনার ব্র্যান্ড ইমেজটা বেটার হয়। কারণ ফেসবুকে আপনি যে কমিউনিকেশনটা চালাচ্ছেন, ইনস্টাগ্রামে যে পোস্টগুলো দিচ্ছেন, লিঙ্কডইনের প্রফেশনাল কমিউনিটি থেকে আপনি যে জিনিসপত্রগুলো তুলে ধরছেন, সেটা কিন্তু at the end of the day আপনার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করে। তো আপনার পার্সোনাল ব্র্যান্ডের জন্য আপনার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের যেই খুঁটিনাটি জিনিসগুলো আছে, এগুলো জিনিস মাথায় রেখে নেক্সট টাইম থেকে ফেসবুক, সোশ্যাল মিডিয়ার অন্যান্য যে জায়গাগুলো আছে, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, সেই জায়গাগুলোতে পোস্ট করুন।